আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাকে তো মানে আসলে আমাদের তো ছোট চ্যানেল, আপনাকে তো অনেক বড় বড় চ্যানেলে দেখা যায় আর কি।
না না, ছোট আর বড় দিয়ে তো কথা নাই, আসলে গরু ব্যবসা করতে হইলে পারে ছোট থেকে আস্তে আস্তে করে বড় হতে হয়। আলহামদুলিল্লাহ, যখন প্রথমে শুরু করা হয়েছিল খামারটা, তখন আমাদের 2, 4, 5টা গরু নিয়ে যাত্রা শুরু।
জি জি
আস্তে আস্তে করে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় বেশ ভালো একটা পরিবেশ এখন তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন বাংলাদেশের সবাই টুকটাক করে এখন চিনে।
জি জি জি। আসলে বাংলাদেশের মধ্যে সবাই আপনাকে মোটামুটি চিনবে, বিশেষ করে যারা খামারি রয়েছে, কারণ হয়তো সাধারণ মানুষ নাও চিনতে পারে, কারণ যারা খামারি, যারা গরুর সঙ্গে জড়িত, এক কথায় তারা আপনাকে চিনবে।
জি জি জি।
আর এই পাবনা জেলার মধ্যে আসলে আপনারাই কয়েকজন আছেন মানে একদম টপ লেভেলের কালেকশন করেন, আর মোস্ট যে গরুগুলো মানে এক্সক্লুসিভ থাকে সে ধরনের গরুই তো কালেকশন করেন। ভাই আজকেও তো খামারে প্রচুর গরু দেখলাম।
না আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে বেশ ভালো কিছু কালেকশন নিয়ে আসছি। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বলদ নিয়ে আসছিলাম।
আচ্ছা
10টা বলদ সংগ্রহ করা ছিল আমাদের। আলহামদুলিল্লাহ গতকালকেই আমাদের 7টা বলদ সেল হয়ে গেছে, যেটা ভিতরে খামারে দেখছেন।
আচ্ছা,
এখন 3টা গরু আমার অবিকৃত আছে।
জি জি জি
তো চেষ্টা করলাম যে আরো কিছু নিয়ে আসি, সেটা একটা প্রতিবেদন করাতে মনে হলো যে না, 3টা দিয়েও তো প্রতিবেদন করা যায়।
জি।
তো সেক্ষেত্রে 3টা যদি আলহামদুলিল্লাহ সেল হয় তাহলে আবার পরবর্তীতে আরো কিছু নিয়ে আসি দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই গরুগুলো কালেকশন কি বর্ডারের বাইরের নাকি বাংলাদেশের মধ্যেরই?
আসলে আমরা তো ইন্ডিয়ান গরুর কালেকশন করি না, আমাদের লোকাল যেগুলি বর্ডার এলাকাতে হাট আছে সেখান থেকে আমরা গরুগুলি কিনে নিয়ে আসা, সেখান থেকে কিনে নিয়ে এসে আমরা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সরাসরি বর্ডার থেকে ওইগুলো আপনারা করেন,
না না, আমাদের ওইরকম অত বড় লিঙ্ক নাই এবং আমরা বাইরে থেকে গরু নিয়ে আসিও না ওইভাবে। আমাদের লোকাল হাট থেকে কিংবা আপনার হচ্ছে বর্ডার এলাকা থেকে হাট থেকে আমরা সংগ্রহ করে এগুলো নিয়ে আসি।
কিন্তু হয়তো মানে সংগ্রহ করেন একটু অনেক সময় দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মান গ্রেড সব কিছু বিচার বিবেচনা করে গরুগুলো সংগ্রহ করা থাকে।
আচ্ছা ভাই, খামারটার নাম তো তানভীর ডেইরি ফার্ম।
হ্যাঁ, আমাদের খামারটা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, আমাদের খামারের নাম হচ্ছে তানভীর ডেইরি খামার। আর খামারটা অবস্থিত পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে ভাইয়া, যদি কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় এ ধরনের গরুগুলো সংগ্রহ করতে চায় তাহলে অবশ্যই আপনার নাম্বারে কল দিয়ে গরুগুলো নিতে পারবে আর কি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা চলুন ভাইয়া, দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা।
জি ইনশাল্লাহ, চলেন দেখাই।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি। গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আসলে এই গরুগুলা হচ্ছে ইন্ডিয়ান বলদ। এই গরুগুলির হচ্ছে প্রধান বৈশিষ্ট্যই থাকে হচ্ছে এরা খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুত বর্ধনশীল। বলদ গরু কেনার সময় সবসময় একটা জিনিস বিবেচনা করতে হয় মাথার মধ্যে, সেটা হলো বলদের মাথা এবং হচ্ছে হাইট। এগুলো যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ দেখা যায় এবং ওইগুলো যদি কোনো জায়গায় বড় ধরনের ইনজুরি না থাকে তাহলে এটা খামার উপযোগী একটা গরু থাকে। আলহামদুলিল্লাহ বলদ গরু যারা লালন পালন করে এরা কিন্তু খুব শৌখিন টাইপের খামার, কারণ এই গরুগুলা খুব অল্প সময়ে যেমন বর্ধনশীল হয় তেমন মাংসটাও পরিপূর্ণ যখন লাগে তখন বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগে।
জি, আর গায়ে তো প্রচুর মাংস লাগে এদের।
এদের যেমন বডি স্ট্রাকচার তাই তো অনেক বড়, আপনি খেয়াল করে দেখেন এই গরুগুলা প্রায় 60 প্লাস হাইট আছে এবং হচ্ছে ফ্রেমটাই আপনার হচ্ছে যদি খালি সাদা, শুধু বডিটা যদি লাইভ ওয়েট করা যায় শুধু হাড্ডি হবে প্রায় 5 মণ।
জি,
এটা যদি মাংস পরিপূর্ণ হয়ে যায় 15 থেকে 16 মণ পর্যন্ত মাংস ধারণ করবে।
অনায়াসে লেগে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, পায়ের গিরাগুলো সব মোটা মোটা রয়েছে এবং একদম মাটি থেকে যথেষ্ট উঁচু রয়েছে গরুটা।
আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ মাল আছে এবং কোনো জায়গাতে জি জি হাইট আপনি বললাম 60 প্লাস হবে।
জি, আচ্ছা, তো এই যে আজকে যে তিনটা গরু দেখাবো ভাইয়া, এগুলোর কি দাম সিঙ্গেল দিবেন না?
জি না না, তিনটা একটা আছে, এটা লট দিয়ে দিই।
আচ্ছা, তিনটা লট আকারে দিয়ে দিবেন।
জি
আচ্ছা, তাহলে আমরা শেষ গরুটা দেখানোর পরে আমরা লটটা,
না, প্রথমেই আমি বলে রাখি, কারণ দাম তো যেহেতু কাস্টমাররা দরদাম করে যেহেতু নিবে, আমরা যদি তাদের তিনটা গরু সহজ দামে যদি দিতে পারি তাহলে তাদের জন্য ভালো হবে।
জি জি, দামটা কেমন দিবেন তাহলে?
এই তিনটা আমরা লটে চাচ্ছিলাম 2,75,000 করে হইলে পারে আপনি ছাড়া যাবে।
আচ্ছা, 2,75,000 করে প্রতি পিস আর কি।
হ্যাঁ, লট প্রতি পিস।
আচ্ছা, তো আমরা এক নাম্বারটা দেখাইলাম ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই এবার।
জি,
ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
2 নম্বর গরুটাও জি
প্রথমটার মতোই শিংয়ের সাইজটাও খুব চমৎকার ভাইয়া।
হ্যাঁ, খুব চমৎকার, মাথার শিংটাই খুব অ্যাটিটিউডটা আছে এবং চুটটা খেয়াল করে দেখেন অনেক খাড়া। সাধারণত বলদ কিন্তু যদি আপনি চুট না থাকে, একটু ফ্রিজিয়ানের ক্রসের থাকে, তাহলে পরে কিন্তু এগুলা দেখতে কেমন যেন লাগে, কিন্তু এগুলো চুট থাকলে শাড়ির মতন দেখায়।
জি
মাথাও যেহেতু অনেক সুন্দর এবং আপনি বডি স্ট্রাকচারটাও অনেক আকর্ষণীয়, তো সেক্ষেত্রে এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতন একটা গরু।
জি, দেখার মতো কালেকশন। আসলে শুধু এগুলো এখন নিয়ে গিয়ে শুধু লালন পালন করতে হবে, যত্ন করতে হবে
হ্যাঁ, এই গরুগুলা আমরা আসার পর পরেই আপনার ভ্যাকসিন দিয়ে দিছি এবং আপনার হচ্ছে কৃমিনাশক করা আছে। খালি শুধু আপনার নিয়ে যাচ্ছে লিভার টনিক জিঙ্কগুলো যদি কন্টিনিউ 2 মাস পর পর যদি কন্টিনিউ খাওয়ানো যায় এবং পরিপূর্ণ যদি যে খাবারটা আছে খাবার যদি খাওয়ানো সম্ভব হয়, তাহলে একটা খামারের মনের আশা সম্ভব পূরণ করা সম্ভব এই গরু দিয়ে।
খুবই অল্প সময়ের মধ্যে টার্গেটটা ফিল করতে পারবে আর কি।
হ্যাঁ, এই গরুগুলো খুব দ্রুত বাড়ে। জি, আমাদের যেহেতু 6 মাস কোরবানির জন্য আছে, 6 মাসের মধ্যে গরুর মাজা বডি স্ট্রাকচার অনেক ভারী হয়ে আসবে।
কারণ এর তো মানে ভ্যাকসিন দেওয়া হয়েছে, এখন আপনি যেটা বললেন মানে ওই যে, জি জি জি,
জি জি, খুরার ভ্যাকসিনটা দেওয়া আছে, কৃমিটা করা হয়েছে, বাকিগুলা আপনাদের করে নিতে হবে।
আচ্ছা, তো এটাও সেই লটের গরু 2,75,000।
জি, লটের গরু 2,75,000 টাকা লট। আমি দাম অতিরিক্ত 3.5 লাখ 4 লাখ টাকা করে দাম চাই তো কোনো আপনার কাজ হবে না, গরু বিক্রি করতে হবে।
জি জি জি,
যেহেতু আমার আগের গরুগুলাও আপনার হচ্ছে সেম দামেই আপনার গেছে, আলহামদুলিল্লাহ এই গরুগুলো আপনার চলে যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
জি,
আচ্ছা ভাইয়া, এই যে লটের 3 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটাও চমৎকার রয়েছে।
3 নম্বর গরুটা মানে সব থেকে দুইটার মধ্যে আগের দুটার থেকে এটার হাইটটা বেশি, এটা 62-র কাছাকাছি আপনার হাইট আছে এবং মাথার শিংটা অনেক বাহাদুরি এবং শ্যামলা কালারের এটা গরু।
আচ্ছা, বেশি। আচ্ছা, হ্যাঁ, এটা একটু শ্যামলা কালার।
শ্যামলা কালার কিন্তু লম্বা দিক দিয়ে অনেক হাই।
জি
আর গরু সবসময় আপনি এটা এই বলদ কেনার সময় হাইটটা আপনারা বিচার বিবেচনা করবেন, কারণ মাংস যত বেশি লাগে যাবে, গরু ছোট হইলে পারে গরু গোল দেখায়, ডিমের মতন লাগে। আর যদি গরু আপনার হাইট এবং লম্বা হয় তাহলে মাংস লাগলে গরুটা দানবের মতন আপনার দেখায়, তখন এই গরুগুলোর বাজারের আকর্ষণটা সবার থেকে বেশি হয় এবং মানুষ 10টা গরু থাকলে পারে আগে এটার দিকে নজর যাবে।
আচ্ছা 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 আচ্ছা। হাইট ওয়েটটা আসলে এই গরুটার যেমন আসছে ভাইয়া, মানে এর মাংস যখন লাগবে তখন দানব আকৃতি হয়ে যাবে।
জি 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 জি, এই বলদ কিনাই শুধু মাংস লাগানোর জন্যই। এই গরুগুলা যারা লালন পালন করে তারা মজাটা বেশি পায়, রোগবালাই কম এই গরুগুলার।
জি
তারপরে আপনার হচ্ছে এই গরুগুলির হচ্ছে রাগ কম থাকে, একটা বাসায় যে কোনো মহিলা মানুষই লালন পালন করতে পারে, একটা ছোট বাচ্চাও মনে করেন নিয়ে এগুলা হাঁটাহাঁটি করতে পারে।
জি আচ্ছা
তো এই সবকিছু মিলায় এই গরুগুলো লালন পালন করা সহজ এবং অল্প সময়ে বর্ধন বেশি হয়।
জি
এ কারণে আমাদের বাংলাদেশের যারা লালন পালন করে বলদ গরুগুলা, এরা কিন্তু কন্টিনিউ এই বলদ টাইপের গরুগুলো লালন পালন করে।
জি আচ্ছা, এটাও সেই লটের দাম থাকবে 2,75,000।
জি, 2,75,000 টাকা।
আচ্ছা, আজকে এই তিনটা গরুই থাকবে লটে।
জি ইনশাল্লাহ।
কোনো দর্শক ভাই নিতে চাইলে আপনার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।